Friends, welcome back to my channel Arpita লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো চলো, তো বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদের ভালোবাসা জানিয়ে আজকের থেকে এই এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে 11টা বাজতে 10। আমি সকালবেলা উঠেছি, বাবানের স্যার এসেছিলো, রুটি আলু ভেজেছি। তারপরে কালকে চানা মশলা ছিল, সেটাও গরম করেছি। আর এই দেখো, এই আর একজনকে গুজু গুজু জল নিয়ে ঘুরছে। আর এখন আমি রেডি হয়েছি, একটুখানি যাবো হচ্ছে তানিদের বাড়িতে। আজকে ওর হলুদ কোটা, তোর মা ফোন করেছিল, সেই কারণে আমি রেডি হয়েছি যাব বলে। তো চলো আমি যাই, গিয়ে ঘুরে আসি, তারপরে এসে আবার কথা হচ্ছে।
সময় হলো তোমার? খুব দুঃখ পেলাম।
আমাকে নিয়ে, আমাকে সবসময় বাজার খাতাতেই রাখবে দাদা।
রোজই তো ঝাড় দেয়।
হলুদ কোটা
দরজাটা খুলে দাও দিদি। এই একটা দেশলাই নিয়ে আসো তো অনিতা।
জল নিয়ে আন।
জায়গাটা এই সাইকেলটা সরাই দাও না দিদি।
না, সব পাড়িয়ে তো গেলাম।
এই রোদটার মধ্যে কেন? ওই যে ওইখানে কেন? রোদই তো ভালো হবে, ঠান্ডা হয়েছে তো।
হ্যাঁ, এইখানে নিয়ে
এই দেশলাই আর ধূপকাঠিটা নিয়ে আসো।
গঙ্গা জল দিয়ে দাও।
ধূপকাঠি, এই গঙ্গা লাইটারটা কই?
এই লাইটারে হবে না?
হ্যাঁ, হয়তো মেজদি বিড়ি খায়, তার প্রমাণ লাইটার হাতে নিয়ে সবই খেতে হবে।
খেতে হবে না কি?
এই এখন মেয়েরা খাচ্ছে।
হ্যাঁ, সিগারেট খাই আমি, বিড়ি কেন খাবো? বিড়ি আমার বর খায়।
আর গঙ্গার জলটা আরে ওই তো জার আছে তো ওখানে।
কুলার মাথায়।
দেখ ঠাকুরের ওখানে সাদা জারটা অনিতা। এই দিদি আরেকটা
সলতে দে মাঝখানে।
আর ধূপকাঠি নিয়ে আসো, ধূপকাঠি নিয়ে গেছে, অনিতা নিয়ে গেছে।
সলতে চাইছে।
আর কিছু হবে না।
এই দাঁড়া, কেউ রাখবি না।
বাবারে, এটা কি?
ডাম।
দে দে, কিছু হবে না, ওপর দিয়ে দিয়ে দে।
সবাই শুয়ে বসে আছে, সব স্নান করো।
হ্যাঁ,
তুই শুইছিস?
হ্যাঁ, আমি স্নান করে এসেছি।
শুদ্ধ হয়ে এই ওষুধ শুদ্ধ হয়ে আছে।
তারপরে পূজা দিয়ে এলাম।
না, আমি গিয়ে স্নান
আমরা স্নান করি না, আমরা স্নান
না করিনি, সত্যি কথা করিনি।
আমরা স্নান করি নাই।
তোর দুটো সকাল যাস না কেন? শঙ্খ বাজাস না কেন?
একটা না পুরোনো কাঠি ভাসিয়ে দেশলাইয়ের কাঠি হোক বা কাঠির কাঠি হলে
যা।
এই তো ধূপকাঠি পেছন দিয়ে করে দাও।
না, দুটো দিয়ে পেছনটা দিয়ে কর।
আজ কেন ওই প্রদীপটা
কে বাজায়?
হ্যাঁ হ্যাঁ,
হবে না, একটু এরকম আমার দ্বারা হইতেছে না, আমার সঙ্গটা
ও তুই বাজাতে পারিস ভালো? ভালো বাজাতে পারিস?
এই তাহলে আর বাড়াইতে হবে না, কিছু করতে হবে না।
এটা বাজে না, ঠিক মা পারে না। আমি হয়তো বাজে না,
দেখি দেখি দাও।
বাবাকে দে।
আস্তে করে ফুটলেই বাজে এটা। আমি আমি পারি না। আমাকে চান করতে আছে তো বলছি।
আর
কখন বলছি চান করতে?
ও মা, তাহলে
দাদা দাদি ডাক।
ইয়ে কোথায়?
ও ওর লাগে, এরা কারা বললো যেন লাগে না, ওরা
ইসে
কেউ লাগে না, তাহলে বসবে না।
হৃদয়দা কই?
আসলো না?
আসেনি তো এখন।
হ্যাঁ এসছিল তো
কই?
ওদের বাড়ি। আচ্ছা ইসে কোকাটা ওটা আসলো, আমি ইসে পাঠালাম লালটুর মারে আনতে।
তোমার শাড়িটা ভিজে যাচ্ছে জলটায়।
লালটু মাকে বেনারসি করতেছে না।
না লাল
ওটা নিচে রেখে দাও। মিষ্টি দিলি না?
এখন না, যখন দেবে তখন আরো তো তোমার পান সাজাতে হবে।
এই রে, কার গায়ে লাগবে?
এ বাবলি দিয়ে দেখি এটা সব খুলে দেখা।
একটা ভিডিও আর তোরাও আমি খুলে দেখাবো। তুই যখন দেখবি
এই সব রেকর্ডিং হচ্ছে।
আর কে কে দাদা চান করছে যখন যাও।
7 জন না 5 জন?
সাতজন, সাতজন,
বাবলি দি 7 জন নয়?
আমি কিছুই না, আমি কিচ্ছু করবো না।
পাঁচজন, তিনজন।
হ্যাঁ তুমি তো ধরবা।
না কাকিমা না করছে।
না, ও আশীর্বাদ করবে, ও আশীর্বাদ করবে।
তুমি তো হলুদটা কুটবা। মা কুটবে তো,
আমাদের
তাই তাহলে তাহলে কর, তাহলে কর,
মাই কোটে। হ্যাঁ আর সবাই
আমি জানি না।
তাহলে কর।
ধরতে পারে। না না মাই করে, আমাদের হ্যাঁ
সবাই ধরতে পারে।
লুকা তো মা জন্ম দিয়েছে, মা করতে পারবে না।
হ্যাঁ
না এটা মাই কোটে হলুদ।
আরে নানান
না না আমাদের
তাহলে কর।
নানান লজ্জা
আচ্ছা
আমাদের মাই
আছে।
কর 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 কর।
ও দিদি এদিকে আসো। ওদের জেঠিমা আছে, চান করছো তুমি?
হ্যাঁ ওই যে, ওই তো, এই তো হয়ে গেছে।
ও তো জেঠিমা, এই জেঠিমা সবাই তো, ও তো ওর ছিল, করো
হ্যাঁ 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 হ্যাঁ,
না না 7 জন
যেটা
ধরো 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 ধরো।
ধরবে তো। দাঁড়া ও আসুক, মনা আসুক।
7 জন, 9 জন, 11 জন, 9 জন, 11 জন, যতজন দুজন।
মেয়ে কি করে?
মেয়ের এখনো রেডি হচ্ছে, পার্লার থেকে পার্লার থেকে।
আচ্ছা হোক না রে,
না গো, এই চারি পড়তে গেছে।
টাইমটা তো চলে যাবে 12টার মধ্যে।
ছবি যদি ভালো না ওঠে দেখো তখন তুমি তো পিছনটা ধরে
11:30।
না না 12টা 56।
রাখতে দিছো।
না, ওদেরটা তুলছে।
কোনো অসুবিধা হবে না, শুরুটা তো করে দিয়েছিস তোরা।
শুরু হলেই হবে।
না না, ওরা ওই তো আসুক না গুছিয়ে।
শুরু হলেই হয়েছে। তানিয়া আসে নাই, তানিয়া
হ্যাঁ ওদের অত তাড়া কি রে?
শুরু করা গেলেই হতো।
হ্যাঁ বাড়িতে গিয়ে সব তাদের করে স্নান করে সব তুলবি না?
হ্যাঁ এই যে
না মোবাইল দেখবি?
দেখো শোয়ার কথা বল।
এ কি
দীপশিখা, ওইখানে কিন্তু তানিয়ার জায়গা। হ্যাঁ তুমি কিন্তু,
ও ঠিক আছে, আসলে সরে যাও। পারাস না, সেটা পারাস না।
তুমি কিন্তু সরে যাও।
বাবুর অ্যাসিস্ট্যান্ট।
হুম
1 2 3, এই একজন, চারজন। কাকুলি এদিকে আয়, চান করছিস? চান করছিস? তাহলে করেছিস? আচ্ছা করিস না, তাহলে হবে না।
না না, হ্যাঁ ওটা ঠিক করে বলছে না, এরকম আর এরকম।
তাহলে হবে না। 1 2 3 4
সুপর্ণা স্নান করছিস?
এই যে 5 6।
আমি চান করে
5,
5, এই যে অনিতা করছে স্নান।
এ
দাঁড়া, 1 2 3 4 5 6 7।
এই বনি স্নান করেছিস?
না না না,
ভেতরে ঢোকা যাবে না?
কেন?
ওদিক দিয়ে যা।
এইটাই সিঁদুরের ফোঁটা দিছিস?
মা আসছে,
এই যে আয় তানি,
তোর শুধু বসে থাকতে হবে, কিছু করতে হবে না।
তানি
তুই এই হলো তো ওই ধান দুটোটা বাড়ির মধ্যে ফেলে দাও। এবার নিবিড় ডাকো।
নিবিড় নিবিড় একটু দাঁড়ায়, নিবিড়কে নিবিড় ছেলের সঙ্গে কথা বলছে। ছায়াতে কে না, ওই যে ওর জেম্মা করবে, ওরা করবে, ওর পিসি করবে, বাবা করবে, আমি পরে করতেছি।
আপনি করেন।
হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ
করো নিবিড়, আশীর্বাদ করো মেয়েকে, এই প্রথম আশীর্বাদ
ধান দুটো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করো ঠিক করে। এবার ওনাকে করতে বলো।
ও প্রণাম করো।
হ্যাঁ কাকলি কর, নে কাকলি কর।
ও দাদা ধান দুটোগুলোর মধ্যে আরে ভিডিও হয়েই গেল।
ভিডিও বন্ধ কইরা
ওর কথা কিন্তু শুনিস না কাকুলি, মহা বদমাইশ।
ভিডিও করতেছে, এইটাকে চালু না কইরা আপনি ভিডিও করতেছে উল্টা কইরা।
ও হলো মহা বদমাইশ। বাবা তোর
শিখছে নতুন এইটা, কালকে রাত্রে আবুল তাবুল হয়ে গেছে।
এই একটা টেবিল
ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও।
হ্যাঁ দাঁড়াও, ধরো ধান দুব্বা দে।
ওরা মানে বড়শি বড়শির মতো লাগিয়ে রয়েছে।
এই তো
বলো না, বলো না, পড়ে যাবে। না না, ধান তো ওইখান থেকে দেবে।
আরে এটা একটু ধান দুব্বা দিয়ে নে।
খবরের কাগজ নিয়ে আসো।
হুম।
এবার এবার সাতজন ধরো,
কাকিমা যাও।
কি রে, রোদে শুকিয়ে আছে না।
এইটাই ভালো করে গুতাইতে হবে।
এর নিচে না একটা কাপড় দিলে ভালো হতো।
আনছে আমি বলেছিলাম।
আর করতে হবে না তো, এইবার ওরা করে নেবে।
ক্যামেরাটা ভালো। আমরা এবার করি মনে হচ্ছে রে।
এবার তোরা ধানটা কুটটা ঝাইরা,
এবারে পান কি
এবার না হলুদ কুট,
এই মিষ্টির এসে প্লেট এই সাইডে রাখো, ঝাড়লে চূড়াগুলি যাবে সব।
এবার চালটা আলাদা কুটটা, চাল রাখবে একটু বৃদ্ধির জন্য আলাদা।
ওরে বাবলি দিয়ে এবার ওঠ, ওঠ রে। দেখি এটা সাইডে রাখো, কাট পান বা ঘরে রাখো না, এখন ঘরে
বাবলি বৌদি উঠতে পারতেছে না।
কেন এগুলো খাবে না?
রাখো না, এখন না, সব ঝোঁকা টোকা দিয়ে
ঘরে রাখো না, দিয়ে দে।
দিতে হবে না, না
তো।
আরে বাবলির আগে দে।
ওরে ওরে বাবলি, বাবলি খায় না একটা।
এখন না, এখন না, আরো থালা লাগবে।
যা
এখন না।
এই সবারই সিঁদুর পরাবি কিন্তু। এই নে।
কাকিমা কি আশীর্বাদ করতে বসলে নাকি?
আর এ বাবলি, তোকে হলুদ মাখাই। আমরা তো মাখাইতে পারি না বিয়ের সময়, এখন মাখাই দিয়ে যাই।
ও এখন পান সুপারি মিষ্টি দিতে ইচ্ছা করছে।
ব্যস্ত, সাজানোটা শিখতেছে। সামনের লজ্জা দিয়ে আমরা
সো ফ্রেন্ডস, আমি রেডি হয়ে গেছি। দেখো, এ দেখো, আমি পুরো পুরো একদম রেডি,
চল এবার। ওই ওই লিমিট থাক নিজেদের, লিমিট আছে অনেক।
আমি রেডি হয়ে গেলাম। এবার এখন যাচ্ছি। আর দেখো পাগলকে দেখো।
অনেক কোথায় কামড়াচ্ছিস তুই?
আমি এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মামার বাড়িতে প্রোডাক্ট দিতে। তো
আমার জন্য ভালো কিছু আনবে।
চলো আমি যাই, প্রোডাক্টটা দিয়ে আসি। ব্যাগের মধ্যে প্রোডাক্টও রেডি, আমিও রেডি, প্রোডাক্ট দিয়ে আসি। অনেক দিন ধরে যাবো যাবো করে যাওয়া হয়নি, আজকে যেতে হবে, কারণ এরপর থেকে আবার বিয়ে বাড়ি লেগে গেলে যেতে পারবো না। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আমি যতটা পারবো শেয়ার করবো, ওখানে গিয়েও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো যাই। দেখতেই পাচ্ছ আমরা দক্ষিণেশ্বরের ব্রিজেই ক্রস করলাম, আমি এখন স্কুটিতে আছি, যাচ্ছি, আমি ব্রিজ ক্রস করে যাচ্ছি।
এই যে দক্ষিণেশ্বরের ব্রিজ ক্রস করলাম। প্রচুর রাস্তায় জ্যাম, নাহলে অনেকক্ষণ আগে বেরিয়ে যেতে পারতাম। এত জ্যাম, দক্ষিণেশ্বর মোড়টা বেশি জ্যাম, তার জন্য দেখতেই পাচ্ছি কি পরিমাণে গাড়ি যাতায়াত করছে। তো চলো দেখো, আমরা বেরিয়ে গেছি। আর এটা হচ্ছে কালীপুর মোড়ের এখানটা। আমরা বেরিয়ে গেছি, ওখানে গিয়ে আমি দেখাতে পারিনি, এখন একটু এ করছি। বেরিয়ে পড়েছি, আমরা বাড়ি যাচ্ছি, 10টা বেজে গেছে। আসলে দাদাভাইও এসে গেছিলো, অনেকক্ষণ কথা বলতে বলতে টাইম চলে গেছে। আমরা গেছিলাম যখন দাদাভাই তখন ঢোকলা নিয়ে এসেছিলো দোকান থেকে, মিষ্টি নিয়ে এসেছিলো, চা খেয়েছি। আর বেশিক্ষণ ওই জন্য, আর অনেকদিন পরে এসেছি, কথা বলতে বলতে তো লেট হবেই, সেই কারণে লেট হয়ে গেল। এবার বাড়ির দিকে রওনা দিয়েছি, বাড়ি যাচ্ছি, ঠিক আছে। তোমরা দেখতেই পাচ্ছ ক্রস করছি। আসতে খুব ভালো লাগে, সবাই বুঝি না কীভাবে ঘড়ির কাঁটার মতন ঘোরায়, বুঝতে পারি না। বলেছি হ্যাঁ একদিন আসবো, পরে এসে ঘুরে যাবো। চলো সাথে থাকো, দেখতে থাকো, বেরিয়ে যাই, বাড়িতে গিয়ে আবার কথা হবে। আর আসছি। সো ফ্রেন্ডস, আমি অনেকক্ষণ আগেই চলে এসেছি, এসে রুটি করে করলাম, একটা ডিম অমলেট করলাম, দিয়ে আমরা দুজনে মিলে খেয়ে নিলাম, আমি আর দাদা মিলে। তো তারপরে তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো দাদাদের মাঠে মানে একজন, মানে দাদার সাথে ওরা সব একসাথে কোচিং করে, উনি আজকে মারা গেছে। তো ফোন এসেছিলো এইমাত্র, দাদা কথা বললো। আমিও চিনি, দেখি, চিনেছি, জানি, মানে আমারও দেখা, ওনার সাথে কথা হয়েছে। তাই কাকা কে, হ্যাঁ, তো চলো, আজকে সবাই ঘুমিয়ে পড়েছে, তো চলো আজকের মতন এইটুকুনি। আর মনটা ভালো লাগছে না, কারণ দেখা মানুষ।
হ্যালো, ঘুমিয়ে পড়েছিস?
তো আজকের মতন এইটুকুনি, কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
অলোকদা মারা গেছে। অলোক পোদ্দার সন্ধ্যাবেলায় মারা গেছে।
হ্যাঁ, সাবধানে থেকো। আর বেশিক্ষণ ব্লগটা কন্টিনিউ করতে পারছি না, কারণ সত্যি নিজেরও খুব খারাপ লাগছে, ওনার একটা ফ্যামিলি আছে।
হ্যাঁ, ধানের শীষের দিকে এসেছিল একটার সময় সিপিএমের,
তো চলো আজকের মতন এইটুকুনি, কালকে তো আজ এইটুকুনি, কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসছি।
মানে পার্টির খুব অবদান ছিল পার্টিতে, অনেক ছিল।
আর কথা হয়েছে, যা কিছু ভুল হলে ক্ষমা করে দিও, কথাটা ঠিক মতন হতে পারছে না।
সেই পার্টি করতো, সেখান থেকে আমি তুলে নিয়ে এসেছিলাম দেখতে আমি অলোকদাকে।
আর বাড়ির সবাইকে আমার প্রণাম জানিয়ে, বাড়ির বড়োদেরকে আমার প্রণাম জানিয়ে, ছোটোদেরকে আমার আশীর্বাদ, এই ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা এই পর্যন্তই।
খারাপ লাগে। আমার ফোন করেছিল সবাই, আমি তো ডানকুনি গেছিলাম, স্কুটি চালাচ্ছিলাম বলে বুঝতে পারিনি। এই বাড়িতে এসে দেখি ফোনে দেখি আমি এত রাত্রে।
কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসছি। তো চলো, টাটা, গুড নাইট।